আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, Journey to Arabic রিহলাতুন ইলাল আরাবিয়া চ্যানেলের আরও একটি ক্লাসে আপনাদের সকলকেই স্বাগতম জানাচ্ছি। আজ আমরা আল জুমালুল মুস্তামালাতু ফিস সফে, শ্রেণীকক্ষে ব্যবহার হয় আরবি বাংলায় এবং ইংলিশে এমন বাক্যসমূহের ষষ্ঠ পার্ট প্র্যাকটিস করব ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক। খুজ কলামার রাসাস, তোমার পেন্সিল নাও। খুজ নাও, কলামার রাসাস তোমার পেন্সিল বা কলামার রাসাস পেন্সিল। খুজ কলামার রাসাস তোমার পেন্সিল নাও। ইংলিশে take out your pencil. খুজিল মাহায়া, তোমার রাবার বা ইরেজার নাও। খুজ নাও, আল মাহায়া রাবার বা ইরেজার। ইংলিশে বলতে পারি take out your rubber অথবা take out your eraser. আরিনিহা মাদা বিয়াদিক, তোমার হাতে কি আমাকে দেখাও। আরিনি আমাকে দেখাও, হা এটি, আরিনিহা আমাকে দেখাও, মাদা কি, বিয়াদিক তোমার হাতে। তো আরিনিহা মাদা বিয়াদিক, তোমার হাতে কি আমাকে দেখাও। Show me what's in your hands. ইযহাবু ইলা সফহাতিন উখরা, পরের পৃষ্ঠায় যাও। ইযহাবু যাও, ইলা দিকে, সফহাতুন উখরা, সফহাতুন পৃষ্ঠা বা পেজ, উখরা পরের নেক্সট। তো ইযহাবু ইলা সফহাতিন উখরা, পরের পৃষ্ঠায় যাও। ইংলিশে বলতে পারি go to the next page. আলাইয়া আন আতাদাররাবাল আরাবিয়া, আমাকে আরবি অনুশীলন করতে হবে। আলাইয়া আমাকে, আন আতাদাররাবা অনুশীলন করব, আল আরাবিয়া আরবি, আলাইয়া আন আতাদাররাবাল আরাবিয়া আমাকে আরবি অনুশীলন করতে হবে। ইংলিশে বলতে পারি I have to practice Arabic. আহিয়ানান নাহনু নুসাজ্জিউত তুল্লাব, মাঝে মাঝে আমরা ছাত্রদের উৎসাহিত করি। আহিয়ানান মাঝে মাঝে বা কখনো কখনো, নাহনু আমরা, নুসাজ্জিউ উৎসাহিত করি, আত্তুল্লাবা ছাত্রদের। আহিয়ানান নাহনু নুসাজ্জিউত তুল্লাবা, মাঝে মাঝে আমরা ছাত্রদের উৎসাহিত করি। Sometimes we encourage the students.
ইযহাব ইলা মাকআদিক ওয়াজলিস, তোমার জায়গায় যাও এবং বসো। ইযহাব যাও, ইলা দিকে, মাকআদিক তোমার জায়গা বা তোমার সিট, মাকআদুন আসন বা সিট, কা তোমার, মাকআদুক তোমার সিট বা তোমার আসন, ওয়া এবং, ইজলিস বসো। তো ইযহাব ইলা মাকআদিক ওয়াজলিস, তোমার জায়গায় যাও এবং বসো। ইংলিশে বলতে পারি টেক your seat. আল-আন আনা আখুযু দারসা মিনকুম, এখন আমি তোমাদের পড়া নেব। আল-আন এখন, আখুযু নিব, আদ-দারসা পড়া বা পাঠ, মিনকুম তোমাদের থেকে। তো আল-আন আখুযু দারসা মিনকুম, এখন আমি তোমাদের পড়া নিব বা পড়া গ্রহণ করব বা পড়া শুনব। ইংলিশে বলতে পারি now I am taking the lesson from you. ইশতাকতু ইলাইকা কাসীরান, আমি তোমাকে অনেক মিস করেছি। ইশতাকতু আমি মিস করেছি, ইলাইকা তোমাকে, কাসীরান অনেক। তো ইশতাকতু ইলাইকা কাসীরান, আমি তোমাকে অনেক মিস করেছি। I missed you so much. তাতাআল্লাম মুরাদিফাতি ওয়া মুতাদাদ্দাতি হাউলাইল কালিমাত, এই শব্দগুলোর সমার্থক এবং বিপরীত শব্দগুলো শিখবে। তাতাআল্লামু শিখো বা শিখবে, মুরাদিফাত সমার্থক, ওয়া এবং, মুতাদাদ্দাত বিপরীত, লি হাউলাই এইগুলো, আল কালিমাত শব্দ সমূহ। তাতাআল্লামু মুরাদিফাতি ওয়া মুতাদাদ্দাতি লিহাউলাইল কালিমাত, এই শব্দগুলোর সমার্থক এবং বিপরীত শব্দগুলো শিখবে। You will learn the synonyms and antonyms of these words. ইংলিশে বলতে পারি you will learn the synonyms and antonyms of these words. ধন্যবাদ সবাইকে। আজকের ক্লাসে আমরা একান্ন থেকে ষাট পর্যন্ত দশটি বাক্য পড়েছি। পরবর্তী ক্লাসে আরও দশটি বাক্য নিয়ে উপস্থিত হব ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।